নমস্কার বন্ধুরা, আমি শিবানী। আশা করবো আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি আজ আমার ইউটিউব চ্যানেল শিবানী রান্নাঘরে আপনাদের সাথে শেয়ার করবো সুজির উপমা। আর সুজির উপমা বানানোর জন্য এখানে আমি এক বাটি হাফ বাটি সুজি নিয়েছি, আর কিছুটা কাজু বাদাম, ভাঙা কাজু বাদাম নিয়েছি, আর এখানে চীনা বাদাম নিয়েছি। বাকি উপকরণগুলো বানাতে বানাতে আপনাদের সাথে শেয়ার করবো। আপনারা কোনো জায়গায় স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর উপমা বানানোর জন্য আমি এখানে একটা প্যান বসিয়ে দিয়েছি আর সামান্য একটু ঘি দিচ্ছি, কারণ ঘিটা এমনি আপনারা একটু বেশি দেবেন, যেহেতু আমার ঘিটা খাওয়া বারণ, তো আমারও তো একটু ইচ্ছে হবে খাওয়ার জন্যে, সেই জন্য আমি খুব কম ঘিয়ে সুজিটাকে ভেজে নেব। এখানে প্রথমে আমি সুজিটাকে ভেজে নেব। সুজিটা আমি সমানে এইভাবে নাড়াতে থেকেছি, তা না হলে একদিকে লাল একদিকে সাদা এরকম হয়ে থাকবে। আর সুজির কালার কিন্তু চেঞ্জ হয়নি, ঠিকঠাক ভেজে নিয়েছি। এবার এটা একটা পাত্রে ঢেলে নেব। আবারও ওই কড়াইটাই বসিয়ে দিয়েছি। এবার এখানে দিয়ে দেবো সামান্য একটু সাদা তেল। ওই কড়াইয়ের মধ্যে চীনা বাদামটা দিয়ে দিয়েছি আগে, ওই সময় ক্যামেরাটা চালু হয়নি, বাদামটাকে আমি ভেজে নেবো আগে। এবার এর উপরে দিয়ে দেবো কাজু বাদাম। আমি কিন্তু খুব কম তেলে আর কম ঘিয়ে বানাচ্ছি, আপনারা একটু তেল আর ঘি বেশি করে দেবেন, তাহলে কিন্তু খেতে আরো সুন্দর স্বাদ হবে। এবার এই বাদামগুলো আমি তুলে নেব। এবার দেখুন বাদাম ভেজে নিয়েছি যে তেল, সেই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি গোটা জিরে, আর দিয়ে দিলাম অল্প কটা সর্ষে। এরপর এখানে গাজর আর বিনস কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। বন্ধুরা দেখুন এখানে আমি কারি পাতা দিয়ে দিচ্ছি। কারি পাতাটা প্রথমে দেওয়া হয়নি, ভুলে গেছিলাম, তো এখন কারি পাতাটা এক সাইড থেকে ভেজে নিচ্ছি। কারি পাতাটা দিলে কি হবে, গন্ধটা খুব সুন্দর হবে আর খেতে স্বাদও হয়। আর বলে দিই বন্ধুরা, আমার শরীরটা ভালো নেই, যার জন্য আমি অনেক দেরিতে ভিডিও দিচ্ছি। আপনারা কিন্তু চ্যানেলটিকে ফলো রাখবেন, অবশ্যই আমার ভিডিও আপনারা পাবেন। এরপর এখানে স্বাদ মতো লবণ দিয়ে দেবো। দুটো কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছিলাম, সেই কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ঝালটা কিন্তু যে যেমন খাবেন সে তেমনই দেবেন। আর এখানে বলে দিই, আমি খালি গাজর আর বিনস দিয়েছি, আর ফোড়নে আমি সর্ষে, সাদা জিরে, কারি পাতা দিলাম। আপনারা এর মধ্যে একটু ছোলার ডালও দিতে পারেন, খেতে ভালো হবে, কিন্তু আমার অত কিছু প্রয়োজন নেই, সেটা আপনাদেরকে আমি বলে দিলাম। বিনস আর গাজরটা ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছি নুন দিয়ে। এরপর এখানে আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এরপরে সবজিটা সেদ্ধ হওয়া অবধি ঢেকে দেবো।
গাজর আর বিনস খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এখানে দিয়ে দেবো সুজিটা যে ভেজে রেখেছিলাম সেটা। এরপর এখানে আমি স্বাদ মতো চিনি দিয়ে দেবো। আচ্ছা, এখানে কিন্তু মিষ্টি না দিলেও চলে, যারা মিষ্টি খায় না তারা কিন্তু মিষ্টি দেয় না। যেহেতু আমরা এখানে খুব কম উপকরণ দিয়েছি, কম মশলা দিয়েছি, সেই কারণে একটু মিষ্টি দিয়েছি, তেল কি তো কম দিয়েছি। এবার দেখুন এখানে একটু জল লাগবে। এবার একটু কম আঁচে ঢেকে দিলাম পাঁচ মিনিটের জন্য, যাতে সুজিটা ভালো মতন সেদ্ধ হয়ে যায় আর জলটা শুকিয়ে যায়। এবার দেখুন সুজির উপমা পুরো কমপ্লিট। এরপর এটা ঠান্ডা হয়ে গেলে আরো ঝুরঝুরে হবে। তাহলে বন্ধুরা সুজির উপমার ভিডিও রেসিপিটি কেমন হলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে সাথে থাকার অনুরোধ রইল। আজকের মতো টাটা।